ধর্মনগর বন দপ্তরের কর্মীদের হাতে আটক বিপুল পরিমাণ চোরাই কাঠ। জানা যায়, বুধবার ধর্মনগর বন দপ্তরের কর্মীরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ধর্মনগর সড়ক হয়ে চোরাই কাঠ বোঝাই একটি গাড়ি যাবে। এই সংবাদের উপর ভিত্তি করে বন দপ্তরের কর্মীরা রাতের বেলায় ধর্মনগরের রাস্তায় ওত পেতে বসে। গভীর রাতে T R zero two D one eight eight zero নম্বরের একটি বুলেরো গাড়ি দেখে বন দপ্তরের কর্মীদের সন্দেহ হয়। বনকর্মীরা গাড়িটির পিছু ধাওয়া করে। সেই সময় চোরাই কাঠ বোঝাই গাড়ির চালক গাড়ি নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার সময় গাড়ির একটি চাকা ফেটে ধর্মনগর মহকুমার কামেশ্বর এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। সাথে সাথে গাড়ির চালক পালিয়ে যায়। পরবর্তী সময় বন দপ্তরের রেঞ্জার বিশ্বজিৎ দাসের নেতৃত্বে বনকর্মীরা চোরাই কাঠ বোঝাই গাড়িটিকে উদ্ধার করে ধর্মনগর বন দপ্তরের অফিসে নিয়ে যায়। গাড়িটি থেকে একশো সিএফটি কাঠের লক উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা হবে।
ঘটনাটা আমরা তো প্রত্যেক দিন প্রত্যেক দিনই রাত্রেবেলা নাইট অ্যাম্বুশে হই। হওয়ার পরে খবর পাইছি যে এই বিশ্বচলা দিকে গাড়ি একটা আছে, আমরা যাওয়া করি এবং কিছুক্ষণ আয়ে দেখি যে আমরা গাড়িটা নিয়ন্ত্রণ হারাইয়া চাকাটা ব্লাস্ট হয়ে রোডের সাইডে ফেলে রয়েছে। তো তৎক্ষণাৎ আমরা ওইটারে আমরা অথরিটির খবর দিই এবং আমরা ওইটা রেস্কিউটা করি আর কি। ধন্যবাদ।
আপনারা কোন জায়গা, ধর্মনগরের না?
আমরা জুডি পেট্রোলিং ইউনিট, ধর্মটিলা।
আচ্ছা, আর এই জায়গাটা কোনটা?
জায়গাটা হলো।